আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখোকা। এখানের মাঝে আপনারা দেখতে পারা আর রাইত আমার ফুরিয়ে বানাইছে, লেজানিয়া বানাইছে। তে আমি তারারে প্লেটের মাঝে লইয়া লইয়া দিলাম আর তারা রাইত খার। আর আমার ফুরিগু সব সময় খানি বানায়, রাইত বানায়, সকলের লাগি বানায়। আমার বাচ্চাটার লাগে আপনারা সকলে দোয়া করবা, আল্লাহ আমার বাচ্চাটার নেক হায়াত দিতা, আল্লাহ দিনদার আল্লাহ বানাইয়া রাখতা, আর নমাজি আল্লাহ বানাইতা। আপনারা দোয়া করবা আমার বাচ্চাটার লাগে। আর এখন আপনারা দেখতে পারবা আমি চিকেনের তরকারি বয়াইছি। চিকেন আজ আলু দিয়া রানতাম। তে আমি পেঁয়াজ আদা রসুন সকলটা দিয়া আর আমি পেঁয়াজ মজাই দিছি, মজাইয়া আর বালাটিকে পেঁয়াজ আস্তে আস্তে পেঁয়াজ আমি দিছিলাম, খাটি খাইটা পেঁয়াজ দিছিলাম। আমি পেঁয়াজের বালাটিকে বাঙ্গি লাইলাম আর বাঙ্গার পরে আমি সকল জাতীয় স্পাইস আমি দিলাইম। আমরা ঘর বেশি চিকেন খাওয়া হয় আর মিট ইটা আখতা বানাই, দরকার পনেরো দিনে ওলা একবার বানাই। আর চিকেন আমার ফুরত বালা পায়, সকলেও তারা চিকেন বালা পায়। আর এখানেও দেখতে পারা আমি সকল জাতীয় স্পাইস আমি লইয়া আমি রাখি লাইছি। আর আমি দিয়া আর আমি বালাটিকে মজাই দিব। আর মজানির পরে আমি চিকেন আবার ডালি লাইম। দেখতে পারা আমি চিকেন দে আমি আরও চার পাঁচ মিনিট ওগুলো আমি বালাটিকে মজাই দিব। আর মজানির পরে আমি আলু আমি দিলাম। আর দেখতে পারা কালারও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার চিকেনের তরকারি। আপনারা চাইলে ওগুলো আপনারা বানাইতে পারেন। আর এখন আমি আলু দিলাম। আর আলু দেওয়ার পরে আমি তুরা সামান্য পানি দিলাম। আর পানি দেওয়ার পরে পনেরো মিনিটের মতো ওগুলো আমি জাল দিব। আর বাখরো পাতা দিয়া এরপরে আমার কুকারের আগুনটা আমি বন্ধ করে দিই। আর এখন আপনারা দেখতে পারা আমি বালাটিকে জাল দিয়া আর কুকারের আগুন আমি মারি লাইছি। আর মারার পরে বাখরো পাতা দিয়ে আমি লাগাই দিয়েছি। মাশাল্লাহ অনেক সুন্দর দেখতে কালারটা।
এখন আমার রান্দা শেষ হয়ে গেছে, তে আমি আদ্রহ ডুবা বানাইলাম। আপনারা লগে আমি ভিডিও শেয়ার করাম, হয়তো আপনারা ভালো লাগবো আমার ভিডিওটা, আপনারা ফুল দেখবা। আর এখানের মাঝে দেখতে পারা আমি চাউলের গুঁড়ি আমি রাখি লাইছি। আদ্রহ ডুবার মাঝে আমি চাউলের গুঁড়ি দেই বলন, আর ময়দা দেই আমি কমাইয়া। আর এখানের মাঝে আমি কুটিয়া রাখছি আদা, পেঁয়াজ আর ডাইল। আমি সামান্য এক এক মুঠোর মতো আমি ডাইল দিয়ে বালাটাকে ভিজাইয়া দইয়া এর বাদে আমি ব্লেন্ডার করে লইছি। আর এখানের মাঝে এন্ডা দেখতে পাররা, আর একটা এন্ডার মাঝে দুইটা কুসুম হয়েছে। আমার কাছে দেখা যে ভালো লাগছে, আমি কই আপনারা আমি দেখাই, দেখতে পারা। আর এখানেও এক কাপ আমি ময়দা আমি ময়দা দিই কমাইয়া, আর লবণ পরিমাণ মতো, আর হলুদ আমি সামান্য রাখছি। সকলটা মিক্স করিয়া এর বাদে আমি পানি আমি পরিমাণ মতো দিলাম, পানিও আমি আইনা রাখি লাইছি, দেখতে পারা আমি মিক্স করে লাইলাম। এখন আপনারা দেখতে পারবা আমি সকলটা দিয়া আর আমি মিক্স করে লাইমু। আর মিক্স করার পরে আমি আপনারা দেখাইমু কিলা হইছে। এখন ঠান্ডার সময় পিঠা খাইতে যে ভালো লাগে, আর আপনারাও বানাইবা। আর দেখতে পারা আমি বালাটিকে মিক্স করে লাইছি, আর মিক্স করার পরে দেখতে পারা আমি আপনারা দেখাইলাম কিলা হইছে। তেল দিলে বালা হয়, আর ফুরান যদি হয় তে আদ্রকর ডুবা আবার খালা হয়ে যায়, ও যে খালা থাকে তেলের মাঝে লাগে খালা হয়ে যায়। তে আপনারা ফ্রেশ তেল দিবা, তেল দিলে গিয়াতে বালা হয়।
আর ও সাইডে দিয়েও দেখতে পারবা আমি কিছু আমি ওয়াই লিছি, ও দেখতে পারা। আর ফুরুতাই নাচলা গরতে তারা নিয়া কয়েকটা নিয়ে খাইছে। আর এখন আপনারা দেখতে পারবা আমার সকলটি আমি ওয়াই লিছি ওগুলা আদ্রকর ডুবা। আর আমার ভিডিওটা ওখানে শেষ হয়ে যাইব। আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা তো খাইছেন আলহামদুলিল্লাহ আপনারা জানেন কিলা বালা হয়। আর যারা খাইছেন না একবার আপনারা কইম আপনারা বানাইয়া দেখবা, অনেক মজা হয় খাইতে, যে ভালো লাগে। আর ঠান্ডার সময় তো এটা খাইতে যে ভালো লাগে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা ফুল দেখবা।